হ্যালো বন্ধুরা, আপনারা যদি ইন্টারন্যাশনাল ট্যুর করতে চান তাহলে কতগুলো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হলো কি, আপনাকে এয়ারপোর্টে চার ঘন্টা আগে পৌঁছাতে হবে এবং আপনার ইমিগ্রেশনের জন্য কী কী লাগবে সেটাও বলে দিচ্ছি। প্রথমে আপনি এয়ারপোর্টে ঢুকবেন, বোর্ডিং পাসটা করে নেবেন, তারপর আপনি যাবেন ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশনে কী কী লাগে? আপনার লাগবে হলো ফ্লাইট টিকিট রিটার্ন, কেন যাচ্ছি সেটা বলে দেবেন এবং আপনার ভিসা থাকলে ভিসা দেখাবেন। অবভিয়াসলি আপনি কারেন্সি এক্সচেঞ্জ যদি করেন তার ডকুমেন্টসটাও কিন্তু নিয়ে যাবেন মাস্ট। ইমিগ্রেশনে এইগুলোই লাগে, আর এর থেকে বেশি কিছু লাগে না। যদি আপনি ডাক্তার বা অন্য কিছু দেখেন সেগুলো সার্টিফিকেট দেখাতে হবে, নাথিং, ব্যাস। এবং এইগুলো করার পর আপনি সিকিউরিটি চেকিংয়ে চলে যাবেন। সিকিউরিটি চেকিংয়ের পর আপনি জাস্ট ফ্লাইটের জন্য ওয়েট করবেন। এইগুলো হলো আপনার ইন্টারন্যাশনাল যাওয়ার জন্য প্রসিডিওর। আবার বলছি, ইন্টারন্যাশনাল যেতে গেলে আপনাকে চার ঘন্টা আগে এয়ারপোর্টে আসতে হবে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক।